লজিক্যাল যে তুমি একটা ভালো ভিডিও বানাইছো, এই ভিডিও তোমার ভিউ আসবে, তুমি এটা নিজেকে নিজে এটা কনফিডেন্স ধরে রাখলেন। দিন শেষে দেখো এই ভিডিও তোমার কেউ দেখে না। তো আমি এই আরও প্রায় ভিডিওতে বলেছি যে যদি একটা বিয়ে করতাম, ফিলিপিনি হোক বা সৌদিয়ানি হোক, বিয়ে করে যদি একটা ব্লগ শুরু করতাম, তো অতদিন আমার পেজ থেকে টাকা ইনকাম হয়ে গেল অনেক। তো আমাদের পুরুষের যারা পেজ চালায়, আমাদের সিস্টেম হচ্ছে গিয়ে এইরকম যে সংগ্রামী যুদ্ধ আমরা নেমে পড়েছি, সংগ্রামী যুদ্ধ নেমে পড়েছি। একথা বলার কারণ হচ্ছে গিয়া আমাদের ভিডিও মানুষ খুব অ্যাবাউট করে, আমাদের ভিডিও মনে করে যে এ তো কী ভিডিও বানাইছে, ওর ভিডিও দেখে আমাদের লাভ কী? কারণ সে জানে না আমি যে একটা নতুন বা আমার যেটা আইডি 3-4 হাজার এটা আইডি আছে, আমার আইডি যদি সে একটা লাইক করে, আমার পেজও 5 থেকে 6 হাজার ফলোয়ার আছে, একটা যদি আমার আইডি যদি একটা লাইক করে, আমার যা ফলোয়ার আছে আমার সবর পেজে এটা নোটিফিকেশন যাবে। আমার পেজে যদি সে একটা কমেন্ট করে, আমার পেজও যা ফলোয়ার আছে আমার সবার কাছে একটা নোটিফিকেশন যাবে। সো এটা তার লাভ, লাভটা কিন্তু আমার না, লাভ হয়ে গেল তার। কারণ আমার পেজে একটা লাইক করে সে আমার 6000 ফলোয়ার লইয়া যাবে, আমার পেজে একটা কমেন্ট করে সে আমার 6000 ফলোয়ার লইয়া যাবে। তো লাভটা কিন্তু আমার না, লাভটা কিন্তু তারই, যে আমারে কমেন্ট করবে তারই লাভ। তো এটা আমরা শিখতে হবে, আমরা জানতে হবে। আমরা অনেকেরাই কিন্তু ফেসবুকের নিয়ম কানুন জানি না, ফেসবুকের নিয়ম কানুন জানি না। আমরা শুধু ভিডিও ছাড়ি আর এই ভিডিও আলাতুল মানে খালি আপলোড করি। ভিডিও খালি আপলোড করতে হবে না, আপলোড করলে হবে না, আপনি বুঝতে হবে যে এই ফেসবুকের ধরন কী বা ফেসবুকের চায় কী বা ফেসবুকের ফ্যাসিলিটি কী বা ফেসবুক কেমনে চালাইলে তোমার লাভ হবে। তুমি যে সময়টা দিতেছেন, আপনি যে সময়টা ফেসবুকে দিতেছেন, আপনার একটা মূল্যবান সময়, সেই সময়ের অনেক দাম আছে। তো সময়টা আপনি যে পাটে, আপনি যে সিস্টেমে সময়টা খরচ করবেন, যে এই সময়টা আমার কাজে আসতে হবে, সেই সিস্টেমে সময়টা আপনি খরচ করতে হবে। আপনি অন্যের ভিডিও যদি একটা লাইক করেন বা একটা কমেন্ট করেন, তার যে ফ্যান ফলোয়ার আছে, যা আছে, সবার কাছে একটা নোটিফিকেশন যাবে। এই নোটিফিকেশনে গিয়ে আপনার আইডি সবার কাছে শো করবে, সবার কাছে যাবে, আপনার আইডি যাবে। এন থেকে যার চোখে পড়ে সে তোমাকে লাইক দেবে বা সে তোমাকে কমেন্ট করবে। তো আমাদের উচিত যেটা, প্রত্যেকটা আইডিত গিয়া লাইক কমেন্ট করার দরকার। অযথা ভিডিও সুন্দরভাবে একটা ভিডিও দেখবেন, যা তার ভিডিও ফুল ভিডিও দেখার পরে সুন্দর করে একটা কমেন্ট করবেন, একটা লাইক করবেন। কারণ আপনি আসছেন এখানে সফলতার কারণে। যদি আপনি নিজের ব্রেন কাটিয়ে কাজ করেন না, আপনি সারা জীবনে সফলতা পাবেন না। সো প্রত্যেকটা ভিডিওর, যার ভিডিও ছোটো হোক আর বড় হোক, ভিডিও আসলে আপনার তার ভিডিওটা মোটামুটি দেখবেন, দেখার পরে সুন্দর করে এটা কমেন্ট করবেন, এটা লাইক করবেন।
দেখবেন যে আপনারও সাথে সাথে তার যে ফলোয়ার, ফ্যান ফলোয়ার আছে, আপনার কাছে অটোমেটিক শো করবে সবাই। তো ফেসবুকের সিস্টেম ওটা যে আপনি যদি অন্যকে সাপোর্ট করেন, আপনার সাপোর্ট তিন ডাবল সাপোর্ট আপনাকে অন্যরা দিবে। কারণ আপনি তারে সাপোর্ট করছেন না তো, তার যে ফ্যান ফলোয়ার আছে সবগুলো আপনার কাছে এসে যাবে। তো আপনি ব্রেন কাটিয়ে কাজ করেন, ফেসবুক ইউটিউব আপনার জীবন চেঞ্জ করে দিবে, আপনার চাকরি করা লাগবে না ইনশাআল্লাহ। So thank you so much. অন্য কোনো ভিডিওতে কথা হইব। আমার সময়ের কারণে আমি বেশি কথা বলতে পারি না, আর কথাগুলো আমি গুছিয়ে বলতে পারি না যে আমি আপনাদেরকে বুঝাতে পারবো। আপনারা আমার কথা বুঝেন কিনা বুঝেন আমি নিজে বলতে পারি না। So thank you so much. অন্য কোনো ভিডিওতে কথা হইব। Thank you so much. সালাম আলাইকুম।